সোনালি আঁশের দেশ রূপসী বাংলাদেশ, নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশেরই একটি বৃহত্তম শিল্পনগরী খুলনা, তারই একটি জেলা বাগেরহাট। এই জেলাতে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান হিসেবে ঘোষণা করেছে এই ষাট গম্বুজ মসজিদ। 1995 সালে ইউনেস্কো ষাট গম্বুজ মসজিদকে বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে ঘোষণা করে। এই মসজিদটির ওপরে 7টি সারি উত্তর দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিমে 11টি সারিতে এই 7 11 77টি গম্বুজ থাকার কারণে এই যে উত্তর দক্ষিণে 7টি সারি, এখান থেকে 7 থেকে 60 গম্বুজ মসজিদের নামকরণ করা হয়। আমরা এই মসজিদের সামনের যে দরজাগুলো দেখছি, এটি হচ্ছে পূর্ব পাশের দরজা। এই পূর্ব পাশের খিলানযুক্ত দরজা রয়েছে মোট 11টি। মসজিদের চার কোণায় চারটি বিশাল আকৃতির গম্বুজ রয়েছে। এই চারটি গম্বুজ এবং ওপরে 77টি গম্বুজ মিলিয়ে হয়েছে এখানে 81টি মোট গম্বুজ। যদিও মসজিদটির নাম ষাট গম্বুজ মসজিদ, ষাটের সঙ্গে এই গম্বুজের বা মসজিদের কোনো সম্পর্ক আছে বলে এখানে মনে হয় না। এই মসজিদটির ভিতরের দিকে মেহরাব রয়েছে, পশ্চিম দেয়ালে 10টি। ধারণা করা হয় এই মসজিদটি বাগেরহাট জেলার তৎকালীন স্থানীয় শাসনকর্তা খান জাহান আলী তিনি এই মসজিদটি নির্মাণ করেন। আমরা ইতিহাস থেকে পাই খান জাহান আলী 1418 সালে এই বাংলায় আসেন। তিনি কলকাতা থেকে তুগলক সেনাদের নিয়ে এখানে আক্রমণ করেন। রাজা গণেশ এই এলাকার শাসনকর্তা ছিলেন, তাকে এখান থেকে বিতাড়িত করেন। রাজা গণেশ এই এলাকা ছেড়ে দিনাজপুরের উদ্দেশ্যে চলে যায় পালিয়ে। তখন থেকে এই এলাকায় খান জাহান আলী শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন। আমরা এই মসজিদের ঠিক এখন রয়েছি উত্তর পাশে। উত্তরের এই দেয়ালটিতে আমরা দেখতে পাচ্ছি খিলানযুক্ত 8টি দরজা রয়েছে। মসজিদের ভিতরে যে পিলার রয়েছে সেখানে 6টি সারিতে 10টি সারিতে এই 60টি পিলার রয়েছে। খান জাহান আলী রাজা গণেশকে বিতাড়িত করার পরে এই এলাকায় তিনি বেশ কিছু তার দরবার এবং দিঘি খনন করেন। এই এলাকার মানুষের লবণাক্ত পানির দুর্ভোগ দূর করার জন্য তিনি সুপেয় পানি দিঘি নির্মাণ করেছিলেন এবং এই এলাকায় অসংখ্য তিনি এরকম দরবার, যেটা পরবর্তীতে বিভিন্ন স্থানে মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে।
আমাদের এই মসজিদের ঠিক এখন আছি আমরা পশ্চিম পাশে। পশ্চিম পাশে এই মসজিদের সামনে একটি বিশাল আকৃতির আমরা মেহরাব দেখতে পাচ্ছি। এই মেহরাবটি সবথেকে বড়। এখানে পেঁচানো ছাদযুক্ত সিঁড়িযুক্ত ওপরে যাওয়ার ব্যবস্থা ছিল পূর্বে, এখান থেকেই আজান দেওয়া হতো। বর্তমানে সেটি আর করা হয় না। এটি মসজিদের একদম পশ্চিম অংশে এবং এখানে একটি মাঝখানে খিলানযুক্ত দরজা দেখা যাচ্ছে। মসজিদের ঠিক সামনেই রয়েছে এখানে একটি দিঘি। এই দিঘিটি এক সুপেয় পানির এক আবাসস্থল। এখানে মানুষ গোসল করে, এই পানি নিত্য প্রয়োজনে ব্যবহার করে। দিঘিটি চমৎকার। আমরা একটু আগে গিয়েছিলাম খান জাহান আলী মাজার, সেখানেও যে দিঘিটি দেখেছিলাম সেটি এই দিঘির চাইতে আরও ঐতিহ্যবাহী।